জাপানে আমাদের নাৎসুয়াসুমি মানে সামার ভ্যাকেশন অলরেডি শুরু হয়ে গেছে। 25 তারিখ থেকে মোটামুটি সব কিছু বন্ধ হয়ে যাবে, স্কুল কলেজ। আমার বোনের তো অলরেডি ছুটি শুরু হয়ে গেছে, আর আমার শেহরিজের তো ছুটির তেমন কোনো ব্যাপার নেই, যেহেতু ও ডে কেয়ারে যায়। আমার যেদিন যেদিন ছুটি থাকে শেহরিজকেও আমি সেদিন সেদিন বাসায় রাখি। গরমের দিন অত হ্যাসেল করে আর পাঠাই না ডে কেয়ারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে শেয়ার করছি গত সানডেতে আমরা গেছিলাম হচ্ছে কিউরি রিভার দেখতে। গত বছরও এই ওয়াটারফলটা দেখার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু সামহাও হয়ে ওঠেনি। কিন্তু এবার ভাবলাম ঘোরাঘুরি শুরুটাই করি হচ্ছে ওয়াটারফল দিয়ে। যাই হোক, এই তো চলে এসেছি। প্রায় 3 ঘন্টা সময় লেগেছে আমার বাসা থেকে এখানে আসতে। রোড সাইডে এরকম পার্কিং, মানে গাড়ি পার্ক করে তারপর যেতে হয়, এখানে আলাদা কোনো পার্কিং লট নেই। গাড়ি পার্ক করে রাস্তায় সেখান থেকে অনেকখানি নিচে নেমে তারপর ফলসের কাছে আসতে হয়। তখন আসলে ভিডিও করার কোনো পরিস্থিতি নাই, কারণ হচ্ছে অনেক রিক্সি জায়গা আর কি, বড় বড় পাথর থাকে আর পানির ফ্লোটা এত বেশি থাকে যে মোবাইল ক্যারি করে আসলে ছবি ভিডিও করা সম্ভব না ওখানে যাওয়া অবধি আর কি। যাই হোক, শেহরিজকে ওর বাবা পুরোটা রাস্তা কোলে করে নিয়ে এসেছে। যেহেতু আমরা প্রথমবার গেছিলাম, আমরা আসলে জানি না যে কী রকমের শুজ পরে যেতে হবে। নর্মালি আমরা হচ্ছে সমুদ্রে যেরকম স্যান্ডেল পরি ওগুলি পরেই আমরা চলে গেছিলাম, কিন্তু আসলে ওখানে নন স্লিপ স্লাইড শুজগুলি বেশি প্রেফার করা হয় আর কি, স্লিপও কাটে না। তো যাই হোক, চলে এসেছি, কিন্তু খুব মজা হয়েছে, খুব সুন্দর জায়গা। সেখানে আসলে গিয়ে দেখলাম যে অনেক ফরেনাররাই বেশি যায়, জাপানিজ তেমন নাই বললেই চলে। সেইবার হচ্ছে যেদিন আমরা গেছিলাম আর কি, সেদিন নেপালি ছিল অনেক বেশি, নেপালি, শ্রীলঙ্কান, পাকিস্তানি, এই টাইপের ফরেনার বেশি ছিল। যেহেতু আমরা প্রথমবার গেছিলাম, আমাদের তো তেমন কোনো আইডিয়া নেই, কিন্তু যারা এর আগেও গেছিল তাদের হয়তো অনেক আইডিয়া আছে। তারা হচ্ছে তাঁবু টাবু নিয়ে গেছে, খাবার দাবার নিয়ে গেছে, ওইখানে বসে তাঁবু টাবু সেট করে আবার খাচ্ছিল। এই যে এক মেক্সিকো ফ্যামিলির সাথে আমার শেহরিজের পরিচয় হয়েছে, সে ক্লান্ত হয়ে সেখানে তাদের সাথে বসে তরমুজ খাচ্ছিল। আর এইখানে হচ্ছে আমার বোন গেছিল যে এখানে বসে একটু এনজয় করবে আর কি। তো আমরাও অনেকক্ষণ বসেছিলাম, কিন্তু পানির ফ্লোর কারণে বসা যাচ্ছিল না। তো আমি এখানে পা ডুবিয়ে বসে আছি, আর ঠান্ডা লেগে যাচ্ছিল, অনেক শীত লাগছিল। সেদিনও কিন্তু ভালোই গরম ছিল, কিন্তু তারপরেও অনেকক্ষণ পানিতে বসে থাকা যাচ্ছিল না আর কি, শীত লাগছিল। আমার সেই তো একদম ওর কাঁপুনি শুরু হয়ে গেছে। যাই হোক, অনেকক্ষণ এনজয় করে তারপর আমরা চলে এসেছি, কারণ এর চেয়ে বেশি আসলে থাকতে পারছিলাম না। আমাদের যেতে যেতে প্রায় 2টা বেজে গেছিল, আর আমরা প্রায় 2 ঘন্টার মতো ছিলাম।
ওইখান থেকে এসে আমরা গাড়িতেই হচ্ছে চেঞ্জ করেছি, কারণ ওইখানে চেঞ্জিংয়ের কোনো ব্যবস্থা নেই। তারপর কম্বিনি থেকে একটা কফি নিয়ে নিলাম, কারণ শরীরও প্রচুর ক্লান্ত লাগছিল। পানি থেকে উঠে আসলে দেখবেন যে শরীর এমনিতেই ঝিমায়। কফি খেতে খেতে বাসার দিকে যাচ্ছি। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।